Good morning, সবাই কেমন আছে? রিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ হলো বুধবার, ছেলেকে স্কুল নিয়ে যাব না, প্রচন্ড ঠান্ডা পড়েছিল, ভেবেছিলাম স্কুল নিয়ে যাবো না, কিন্তু বাইরে দেখছি প্রচন্ড রোদ উঠেছে। কিন্তু যাই হোক, এখন তো তার ব্যবস্থা করা হয়নি স্কুল নিয়ে যাওয়ার জন্য, টিফিন বানানো, পুজো দেওয়া, ঘর মোছা, কোনো কাজই হয়নি, তাই জন্য স্কুলটা নিয়ে যাব না। কিন্তু দিনটা শুরু করছি, তোমরা আমার সাথে থেকো বন্ধুরা। চলো বাইরেটা একটু দেখিয়ে দিই কেমন রোদ উঠেছে আজকের। এই যে দারুণ রোদ উঠেছে, দারুণ, অনেক দিন বাদে রোদের দেখা পেলেছে আমাদের। দেখতে পাচ্ছ কেমন সূর্যদেবকে দেখাই, সূর্যদেবকে দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, ঠান্ডাও আছে কিন্তু রোদ উঠেছে তো বেশ ভালোই লাগছে। গাছগুলো বেশ তরতাজা তরতাজা দেখাচ্ছে, তরতাজা তরতাজা, কি সুন্দর দেখাচ্ছে। এই যে আমার ধনে পাতা গাছগুলো দেখাই তোমাদের একটু, দেখো আজকে রোদ পেয়েছে, একটু একটু করে বড় হচ্ছে ওরা, একটু একটু করে বড় হচ্ছে। আর এদেরকে দেখো খুলে দিয়েছি সকালবেলায়, রোদ উঠেছে বলে। চলো সারাদিনের কাজকর্মগুলো করি, আজকে ছুটি আছে তো অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে এখন কেচে নেব, তারপরে সব কাজ। মা ওটা কি করছিস তুই সকালবেলা উঠেই? একটুখানি বেরোচ্ছি, রবিবার তো ঘুরতে গিয়েছি, মাছ টাছ কিছু নেই, তাই ভাবলাম একটুখানি চিকেন কিনে নিয়ে আসি। চিকেন বা মাছ যা পাওয়া যায়। চলে আসলাম বাজার থেকে, কি কি আনলাম দেখাই আপনাদেরকে। এবার অনেক কাজ, অনেক কাজ। এই যে কি এনেছি বলুন, একটুখানি কাতলা আর একটু মাছের তেল, আর হলো চিকেন, কাতলা আর চিকেন। আর এই যে এতগুলো জামা কাপড় বের করেছি, কাচবো, কেচে টেচে পরে ভিডিওতে আসছি।
জামা কাপড় কেচে স্নান করে ছাদে চলে আসলাম। বেশ রোদ উঠেছে আর অনেক দিন বাদে রোদের দেখা মিলেছে, তাই রোদটা ভীষণ ভালো লাগছে। ছেলে আর মা দুজনে মিলেই ছাদে চলে এসেছি। এখন জামা কাপড়গুলো মেলে কিছুক্ষণ এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকব, তারপরে নিচে যাব। পুজো দেওয়া হয়ে গিয়েছে, ছেলেকেই বলেছি যে বাবা পুজোটা দিয়ে দিয়ে। ও বাড়ি থাকলে পুজোটা দিয়ে দেয়, যদি আমি বলি বাবা কাজ আছে, প্রত্যেক দিন বলি না, যেদিন অন্য কাজ থাকে সেদিনকার বলি। আজকে ওর স্কুল যায়নি বলে অনেকগুলো কেচে নিয়েছি, রোদও উঠেছে তাই জন্য। প্রচুর জামা কাপড় হয় তিনজনের, তার মধ্যে শীতকাল অনেক জামা কাপড়। এমনিই তো প্রতিদিন তিনজনেই বাইরে বেরোচ্ছি, বরের অফিসের, ছেলের স্কুলের পড়তে যাওয়ার, আমি নিজেও বেরোলে ঘরের জামা কাপড়, অনেক জামা কাপড় সব আজকের অনেকটা ধুয়ে নিয়েছি। চলুন।
স্নান টান করে কাপড় জামা মেলে একটু গায়ে রোদ লাগিয়ে চলে আসলাম। এখন খাবো পায়েস আর মুড়ি। এই বাসি পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেতে, যার মধ্যে করেছি তার মধ্যেই নিয়েছি। এই যে কড়াইয়ের মধ্যে লেগে থাকা এগুলোকে চেটে চেটে খেতে হেব্বি লাগে। আমার মতন কারা কারা খান অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। মুড়ি আর পায়েসটা খেয়ে তারপরে রান্না করে যাবো। চলুন খেয়ে নিই আগে। সেদিনকার আগের দিনের ভিডিওতে দিয়েছিলাম ছেলের টাইমারটা এসছে, রুবিক্স কিউবের যে টাইমারটা বুক করেছিল, টাইমারটা এটার মধ্যে এসছে। আর এই বলগুলো ফাটাতে আমার ভীষণ ভাল লাগে। এখন আগে এগুলো ফাটাবো, তারপরে রান্না করে যাব। কে কে আপনারা ফাটাতে ভালোবাসেন বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দারুণ আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছেন? এই যে হেব্বি মজা লাগে। ছোটবেলায় ভাই আর আমি খুব মারপিট করতাম এগুলো ফাটানো নিয়ে, এখন ছেলে আর আমি করি, ছেলেও বলে দেয় ওই যে এক খুব মজা লাগে এগুলো ফাটাতে। চলুন আগে ফাটিয়ে নিই।
চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, বরের অফিসে টিফিনে দিয়েছি। খানিকটা রেখে দিয়েছিলাম ছেলের জন্য, কারণ ছেলে সোয়াবিন আলুর তরকারি খেতে ভালোবাসে। সেটাই আগে গরম করে নিলাম। তারপর কড়াইটা ধুয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই একটু সর্ষের তেল দিলাম আর সাদা জিরে ফোড়ন দিয়ে জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। মুসুরির ডালটা লাউ দিয়ে করেছি। লাউ দিয়ে মুসুর ডালটাকে একবারে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সেদ্ধ ডালটাকে দিয়ে দিলাম। আর সাথে নুন হলুদ তো আছেই। এই শীতকালে ধনে পাতা দিয়ে লাউ দিয়ে এই ঘন করে মসুর ডাল খেতে দারুণ লাগে। আর ছেলে আজকের বাড়িতেই আছে, দুপুরবেলার ওর খাওয়া দাওয়া করবে, তাই জন্য একটু ডাল না হলে ও খেতে পারে না। আর এই হাতে ছিঁড়ে ধনে পাতা দিলে আমার মনে হয় ধনে পাতার গন্ধটা বেশি ভালো বেরোয়। আমি যখনই রান্না করি তখনই হাতেই ছিঁড়ে দিই। সব সবজি আমি কেটে নেব, কিন্তু ধনে পাতা আমি কোনো সময়ই কেটে নিই না, হাত দিয়ে ছিঁড়েই এই ধনে পাতাগুলোকে আমি তরকারিতে দিই। ডালটা আমার হয়ে গেছে, চলুন নামিয়ে নিই। প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি তো, তাই ডালটা তাড়াতাড়িই হয়ে গেল। লাউ ডাল সব একবারেই গলে গিয়েছিল, এবার সোমবারটা দিয়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এক বাটি ডাল হয়ে গেছে, দুবেলা হয়ে যাবে আমাদের। এবেলা মা ছেলে খাবো, ও বেলা তো ওর বাবা ছেলে আর আমি। সোয়াবিন আলুর তরকারি, ডাল ছেলে এই দিয়েই খেয়ে নেবে। আর একটু ফুলকপি আলু ভাজাও আছে। ও তো মাছ মাংস কিছু খায় না। আর এদিকে আমি মাছ আর মাংস দুটোই ধুয়ে নিয়েছিলাম। মাছটাকে ফ্রিজে রেখে দিয়েছি আর মাংসটা এখন করে নেব। মাংসটা বসিয়ে দিয়ে এদিকে দেখছি বেসিনে অনেক বাসন জমে গেছে, সেগুলোকে আগে ধুয়ে নেব। বাসন রাখার গামলাটায় দেখছি কালকে রাতে বাসন ধুয়েছিলাম, সকালবেলা সব কাজকর্ম করতে গিয়ে অর্ধেক বাসন গোছানো হয়েছে, অর্ধেক বাসন গোছানো হয়নি। তাই সব বাসনগুলোকে আবার তুলে নিয়ে যে যেখানে থাকে সেখানে রেখে দিলাম। রেখে দিয়ে এবার বাসনটাকে আমি ধুয়ে নেব। আর অন্যদিকে কড়াইতে জানেন তো মাংসটাকে বসিয়ে দিয়েছি, ভালো করে কষাতে বসিয়েছি, ওটা ওদিকে হতে থাকুক। আর এদিকে আমি রান্নার সব কাজকর্মগুলোকে করে নিই তাড়াতাড়ি করে, কারণ বেলা হয়ে যাচ্ছে। আর শীতের সময় জানেন তো এই জল ঘাঁটতে বেশিক্ষণ আমার মনে হয় আমার মতন কোনো মেয়েরই ভালো লাগে না। আর পাশে এসে গেছে, ওই যে বাড়ি থাকলেই তো পাশে এসে বক বক করে, ওর সাথে কথা বলছি আর কাজ করে যাচ্ছি। ও ওর মতন বকে যাচ্ছে, আমি ওর সাথে বকছি আর কাজ করে যাচ্ছি নিজের মতন। চলুন এবার বাসনগুলো আগে ধুয়ে নিই। বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার এদিকে দেখছি মাংসটাও আমার হয়ে এসেছে, তাই মাংসটাকে নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে নিলাম। ব্যাস, রান্না হয়ে গেছে। এবার আগে ছেলেকে খেতে দিয়ে দিই। ও তো নিরামিষ খাবে, মানে ও মাছ মাংস খায় না, সেই জন্য ওকে খেতে দিয়ে পরে আমি আর আলাদা কাজ আছে সেগুলো করে নেব, তারপরে খাবো। ওর জন্য আগে ভাতটা বেড়ে নিলাম আর একটু ডাল দিয়ে দেবো। এসে গেছে আমার কাছে, এসেই বলছে তুমি কিন্তু ওই লাউ দিয়েছো ওগুলো আমাকে দেবে না, মানে সবজি ও কিছুতেই খেতে চায় না। আমি বলছি একটা লাউ নে, এক পিস, মানে এক পিস বলতে একটা টুকরো, সেইটা নিয়ে তারপরে খা গিয়ে। যাই হোক, বেছে বেছে দিতে হবে। দেখুন যতবারই হাতাতে তুলছি লাউ তো উঠছেই, তাও বেছে দিলাম ওকে। লাউ, সোয়াবিন আলুর তরকারি আর ফুলকপি আলু ভেজেছিলাম, সেটাই ওকে এখন দিয়ে দেবো। ওকে দিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে আমি খাবো। ওকে বললাম তুই গিয়ে আগে খেয়ে নে, আমার এই রান্নাঘরে কাজ আছে, আমি এগুলো করে তারপরে খেয়ে নেবো। আর রান্নাঘরে কাজকর্ম করে খেতে গেলে 2:30 3টে বেজে যায়, ওকে তো অত বেলায় খেতে দেওয়া যাবে না, তাই ওকে আগেই দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার পরের।